খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গত কয়েকদিন ধরেই একটা হাই স্কুলে ছিল তাদের আশ্রয়স্থল। চোখের জলকে সঙ্গী করে একসঙ্গে এখানে ছিলেন তারা। মুর্শিদাবাদে হিংসার আবহে গঙ্গা পেরিয়ে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর এই হাই স্কুলে আশ্রয় নিয়েছিলেন তারা। কিন্তু গতকাল রবিবার বন্ধ হয়ে গেল পারলালপুর হাই স্কুলের সেই আশ্রয় শিবির। প্রশাসনের সহায়তায় আশ্রয় শিবির থেকে মুর্শিদাবাদে নিজের নিজের ঘরে পাড়ি দিলেন সবাই। ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে গত কয়েকদিন আগেই গোলমাল বাদে মুর্শিদাবাদের একাধিক এলাকায় ভাঙচুর চালানো হয়, গাড়ি বাড়িতে আগুন ধরানো হয়। হিংসার আবহে গঙ্গা পেরিয়ে বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছিলেন অনেকেই। জানা গিয়েছে, ভিটেমাটি ছেড়ে শামশেরগঞ্জের বেতবোনা এলাকা থেকে পারলালপুর গ্রামে গিয়েছিলেন প্রায় 85টি পরিবার। এদিন আশ্রয় শিবির থেকে সব পরিবার নিজের বাড়ি ফিরে আসে। জঙ্গিপুরের পুলিশ সুপার আনন্দ রায়ের নেতৃত্বে এবং জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উপস্থিতিতে সবাইকে নৌকাঘাটে নিয়ে আসা হয় এবং ধুলিয়ান কাঞ্চনতলা গঙ্গাঘাট থেকে নিরাপত্তার সঙ্গে প্রত্যেককে বাড়ি পৌঁছে দেওয়া হয়। এই মুহূর্তে পারলালপুরের আশ্রয় ক্যাম্পে আর কোনো পরিবার নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।